সাজেক বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। এই সাজেক উপত্যকায় রয়েছে দুটি পাড়া, রুইলুই এবং কংলাক। আঠারোশত আশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া সতেরোশো বিশ ফিট উচ্চতায় অবস্থিত আর কংলাক পাড়া আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত। সাজেক রাঙ্গামাটির ছাদ নামেও পরিচিত। কর্ণফুলী নদী থেকে উদ্ভূত সাজেক নদী থেকে সাজেক নাম এসেছে। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা পিচ ডালা পথ, সেই পথের বাঁকে বাঁকে আদিবাসীদের বাড়ি কখনো কখনো উকি দিয়ে উঠেছে। পাহাড় ও মেঘের অপূর্ব মিলনের জন্যই বুঝি সাজেককে বলা হয় মেঘের রাজ্য। মহান সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি এই সাজেককে নিয়ে আরও একটি বড় ভিডিও আমার এই পেজে উপস্থাপিত হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে।